এক পয়সার দুর্নীতির কোনো অভিযোগ আনতে পারেনি। এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব। আমরা যারা সাইফুর রহমান স্যারের হাত ধরে এই সিলেট ডিভিশনে আমরা বিভিন্ন জেলায় কাজ করেছি, হাসিনা আমাদেরকে বিভিন্নভাবে মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে আটক করে রেখেছে। আমরা সাইফুর রহমানের কর্মী, আমরা জিয়াউর রহমানের গড়া দল বিএনপির কর্মী, আমরা গর্ব করে বলতে পারি আমাদের বিরুদ্ধে অসংখ্য গণিত মামলা হাসিনা দিয়েছে, কিন্তু কোনো দুর্নীতির মামলা হাসিনা আমাদের বিরুদ্ধে দাঁড় করাতে পারেনি। আমরা সাইফুর রহমান সাহেবের সঙ্গে থেকে কাজ করা শিখেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখনই আমরা আবেদন করেছি, কোনো একটি অনুরোধ করেছি, আবদার করেছি, তিনি বলেছেন তোমাদের সাইফুর রহমানকে বলো, সেই দিন আর ফিরে আসবে না। যখন যে কাজে গিয়েছি কোনো কাজ আমরা খালি হাতে ফিরে আসি নাই। এই যে মঈন ভাই যথার্থ বলেছেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতার তার একটা নির্বাচনী এলাকা থাকে। উনি একটি উদ্দেশ্য নিয়ে উনি ওনার নির্বাচনী এলাকার পরবর্তীতে জনগণ যেন পরের নির্বাচনে ওনার এই কর্মের মাধ্যমে ওনাকে মূল্যায়িত করে অথবা ওনার পক্ষে অবস্থান নেয়, সেই জন্য বেশি বেশি কাজ করে। সাইফুর রহমান ছিলেন তার ব্যতিক্রম। সারা বাংলাদেশের উন্নয়নে উনি যেভাবে মনোযোগী ছিলেন, বিশেষ করে বৃহত্তর সিলেটের চারটি জেলা আমাদের তেমন কোনো প্রভাবশালী নেতাও ছিল না, আমাদের পক্ষে কথা বলার মানুষ ছিল না। আমাদের অভিভাবক বলতে আমরা একজনকে চিনতাম, তিনি হচ্ছেন আমাদের সাইফুর রহমান। বেগম খালেদা জিয়া সর্বোচ্চ সম্মান যাকে করেছেন, আমরা নিজের চোখে ছাত্র দলে থেকে দেখেছি, যুব দলে থেকে দেখেছি, বিএনপির রাজনীতিতে এসে দেখেছি। সাইফুর রহমানের মূল্যায়ন বিএনপির মধ্যে যেমনটা ছিল সেটা যেন উত্তর উত্তর বৃদ্ধি পেয়েছে, কোনোদিন সেটা প্রশ্নবিদ্ধ হয়নি। এটাই হচ্ছে সাইফুর রহমান। সাইফুর রহমানের সঙ্গে সাইফুর রহমানের তুলনা চলে, অন্য কারো তুলনা চলে না। দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য উনি যেভাবে সাহসী পদক্ষেপ নিয়েছেন, দেশের ভঙ্গুর অর্থনীতিকে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ইনি যে অবদান রেখেছেন, যতদিন বাংলাদেশ নামক দেশটি থাকবে, যখনই যত আলোচনা হোক না কেন, ঘুরে ফিরে সাইফুর রহমান সাহেবের সাফল্য উঠে আসতে বাধ্য। সত্য বরাবরই সত্য, মিথ্যা দিয়ে সত্যকে আড়াল করা যায় না। আমরা সাইফুর রহমান সাহেবের কাছে থেকে অনেক জিনিস আমরা নিজেরা শিখেছি, দেখেছি। আমরা তো ছাত্র রাজনীতি করেছি, যুব রাজনীতি করেছি, জনগণের কাছে গিয়ে জনগণের ভালোবাসা কিভাবে নিতে হয় সেটা আমাদের পূর্বের কোনো অভিজ্ঞতা ছিল না। এই মিজান ছাত্র রাজনীতি করেছে, সাইফুর রহমানের গড়া কর্মী উপজেলা চেয়ারম্যান হয়েছে, গর্ব করে বলে আমরা সাইফুর রহমানের কর্মী। এভাবে সিলেট ডিভিশনে আমরা কতগুলি সাবেক ছাত্রদলের কর্মী আমরা সাইফুর রহমানের হাত ধরে মানুষের কাছে যাওয়া শিখেছি। বিএনপি রাজনীতিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়েছি, যার দোয়া ভালোবাসা সবচেয়ে বেশি আমরা অনুভব করেছি তিনি আমাদের সাইফুর রহমান। খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, ওনার সাথে দেখা করার আমাদের সুযোগ ছিল না। আমরা সাইফুর রহমান স্যারের কাছে যখনই গেছি উনি বলছেন, তোমরা এই ধানমন্ডি 27 নম্বর অফিসের নিচে অবস্থান করো, আমি আসতেছি মাগরিবের নামাজের পরে। নামাজ পড়ে এসেছেন, রাত 8টা বাজুক, 9টা বাজুক, 10টা বাজুক, উনি আমাদেরকে নিয়ে ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন। এরশাদ বিরোধী আন্দোলনে আমাদেরকে অনেক ভয় দেখানো হয়েছিল, অনেক লোভ লালসা দেখানো হয়েছিল, কিন্তু সাইফুর রহমান স্যারের অনুপ্রেরণায়, খালেদা জিয়ার আশ্বাসে আমরা একটা মানুষ, সেদিন আমরা এরশাদের কোনো পাতানো নির্বাচন অথবা এরশাদের রাজনীতির ধারে কাছে আমরা যাইনি। আমরা মাথা উঁচু করে বিএনপি রাজনীতিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে গেছি, কারণ আমাদের সঙ্গে সাইফুর রহমান ছিলেন। আজকে আমরা বড় অসহায়। পুরো সিলেট ডিভিশন স্ট্যান্ডিং কমিটির আজকে প্রধান অতিথি ইনি সাবেক মন্ত্রী, বিএনপির অন্যতম নীতি নির্ধারণী কমিটির উনি স্ট্যান্ডিং কমিটির শ্রদ্ধেয় সদস্য। কিন্তু সাইফুর রহমান স্যারের মৃত্যুর পরে আমাদের সিলেটে আমাদের কোনো স্ট্যান্ডিং কমিটির মেম্বার নেই, আমাদের কোনো ভাইস চেয়ারম্যান নেই, আমাদের কোনো যুগ্ম মহাসচিব নেই, আমাদের কোনো বড় নেতা নেই যে আমাদের চরম বিপদে আমাদের পাশে দাঁড়াবে। হ্যাঁ, এখন আমরা গর্ব করে একটা জায়গায় যে আমাদের এই সিলেটের জামাতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদের সেই অভাব অনেকটা পূরণ করে নিচ্ছেন। যে কোনো প্রয়োজনে আমরা আমার তারেক রহমান সাহেবের সাথে কথা বলতে পারি এবং সেইখান থেকে আমরা সান্ত্বনা পাই এবং অনুপ্রেরণা পাই। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ যেন সমস্ত রাজনৈতিক বাধা, দেশে বিদেশি সমস্ত চক্রান্ত পরাজিত করে ইনি যেন বীরের বেশে মাথা উঁচু করে আমাদের দেশে ফিরে আসতে পারেন এবং বৃহত্তর সিলেটের আমাদের অসমাপ্ত অনেকগুলি কাজ সাইফুর রহমান সাহেব রেখে গেছেন। গত 16টা বছর আওয়ামী লীগ লুটে ফুটে খেয়েছে, দেশটার অর্থনীতি ধ্বংস করে একদম তলানিতে নিয়েছে, কিন্তু সিলেটের বৃহত্তর সিলেটের একটা বড় প্রকল্প আওয়ামী লীগ সফলভাবে বাস্তবায়ন করেছে, এটা আওয়ামী লীগের কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না। আজকে সিলেট, ঢাকা থেকে যদি সিলেট আসতে হয়, মৌলভীবাজার আসতে হয়, আমরা আগে যে সময় আসতাম তার 2 গুণ 3 গুণ সময় আমাদেরকে কোনো রাস্তা ব্যয় করতে হয়। অন্যান্য জায়গায় রাস্তা হয়ে গেছে, আমাদের 6 লেন রাস্তা কবে যে হবে সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আমাদের পক্ষে কথা বলার জন্য আমাদের মানুষ আমরা অনেক আগে হারিয়ে ফেলেছি। তাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সাইফুর রহমান স্যারকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং এই বৃহত্তর সিলেটের মানুষের জন্য উনি অন্যান্য অঞ্চলের জন্য অনেক করেছেন, রাষ্ট্রের অর্থনীতির জন্য উনি করেছেন। সেটা আমাদের দল বিএনপি যখনই যেভাবে আলোচনা করেন, একদম দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে দলের প্রতিটা পর্যায়ের নেতৃবৃন্দ সাইফুর রহমান স্যারের সেই অবদানকে তারা শ্রদ্ধা ভরে স্মরণ করেন। আমার জন্ম যেহেতু সিলেট ডিভিশনে হয়েছে, আমি সিলেট ডিভিশন বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসাবে চারটি জেলা আমি চষে বেড়াচ্ছি, দলের কর্মী হিসাবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা অনুযায়ী কাজ করছি। যেখানে বসি, যেখানে কথা বলার সুযোগ হয়, সেইখানে ঘুরে ফিরে মানুষ সাইফুর রহমান সাহেবকে নিয়ে আসে, বলে এই মানুষটিকে হারিয়ে আমাদের যে ক্ষতি হয়েছে এটা আল্লাহ ছাড়া পূরণ হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের গর্বে বুক ভরে যায় সাইফুর রহমান সাহেবের সততা, সাইফুর রহমান সাহেবের আন্তরিকতা, সাইফুর রহমান সাহেবের নিষ্ঠা নিয়ে মানুষ যখন প্রশংসা করে আমরা গর্ববোধ করি। আমরা সাইফুর রহমান সাহেবের সংস্পর্শে থেকে কাজ করা শিখেছি, দলকে ভালোবাসতে শিখেছি। আওয়ামী লীগ এতটা অত্যাচার করেছে আমাদের প্রতিটা মানুষের সঙ্গে, একটা মানুষকেও আওয়ামী লীগ ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে আমাদেরকে বিএনপি থেকে আলাদা করতে পারেনি। কারণ আমরা সাইফুর রহমানের সঙ্গে থেকে দেখেছি, কোনো অন্যায়ের কাছে সাইফুর রহমান কোনোদিন মাথা নত করেননি, আমাদেরকেও মাথা নত করতে শিখাননি। সেই জন্য গ্রেটার সিলেটে আমরা প্রতিটা মানুষ গর্ব করি, আমরা জিয়াউর রহমান সাহেবের রাজনীতিকে যেভাবে বুকে ধারণ করেছি, লালন করেছি, আমাদেরকে পথ দেখিয়েছেন বেগম খালেদা জিয়া এবং সাইফুর রহমান সাহেব সেই পথে আমাদেরকে হাঁটতে শিখিয়েছেন। আজকে আমাদেরকে তারেক রহমান সাহেব সেই পথে হাঁটতে সর্বাত্মক সহায়তা করছে। সাইফুর রহমান সাহেব ঘুরে ফিরে আমাদের মধ্যে আসবেন, আমরা থাকবো না। আজকে 16টা বছর আগে এই দিনে আমরা আমাদের প্রিয় মানুষ, প্রিয় অভিভাবককে আমরা হারিয়েছিলাম। আজকের এই দিনটি আরো